হ্যালো, আসসালামু আলাইকুম। তো তোমরা যারা 2025 সালে এইচএসসি পরীক্ষা উত্তীর্ণ হয়েছো, তো আজকের ভিডিও তোমাদের তাদের জন্য। তো হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে ইতিমধ্যে সার্কুলার প্রকাশিত হয়ে গেছে অনার্স আন্ডার গ্রাজুয়েট প্রোগ্রামে। তো আজকের ভিডিওতে আলোচনা করব তোমরা আসলে কীভাবে এখানে আবেদন করবা, তারপরে হচ্ছে কেমন পেমেন্ট করবা, এই সংক্রান্ত অল ডিটেলস নিয়ে আলোচনা করবো ইনশাল্লাহ। তো চলো শুরু করি। তো প্রথমে যদি আমি একটু তোমাদের যে সার্কুলারটা আছে একটু শর্ট করে ব্যাখ্যা করি। এখানে মূলত 2024-25 সালে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় যারা উত্তীর্ণ হয়েছে তারা আবেদন করতে পারবা, আর 2022 সালের পূর্বে যারা এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে তারা এখানে আবেদন করতে পারবা না। মানে তোমার 2022 সালের পরে তোমার হচ্ছে এখানে এসএসসি পরীক্ষা উত্তীর্ণ হইতে হবে। আর এখানে তোমার হচ্ছে এসএসসি এবং এইচএসসি দুটোতেই কমপক্ষে 3.5 পাইতে হবে জিপিএ 5 এর স্কেলে, আর টোটাল জিপিএ থাকতে হবে 7.50। আর কিছু কিছু অনুষদে এখানে কিছু সাবজেক্ট ভিত্তিক শর্তাবলী দেওয়া আছে, এগুলো দেখে নিবা। যেমন এগ্রিকালচার, ফিশারিজ, ভেটেরিনারির ক্ষেত্রে তোমার এখানে চতুর্থ বিষয়ে ন্যূনতম বি গ্রেড থাকতে হবে, এটা তোমার থাকতে হবে আর কি। আর নিচের দিকে যদি আসি, এখানে ইউনিট ভিত্তিক কিছু সাবজেক্ট দেওয়া আছে। এখানে ধরো এগ্রিকালচার, ফিশারিজ, ভেটেরিনারি এটা ইউনিটের জন্য, বি ইউনিটে ইঞ্জিনিয়ারিং ইউনিট। তো এখানে কিছু কথা আছে, যেমন বি ইউনিটে তুমি যদি আবেদন করতে চাও, তোমার এখানে ইন্টারে তোমার মিনিমাম ফিজিক্স, গণিত এবং রসায়ন পাশ করতে হবে। এখন তুমি অপশনাল নিচ্ছ গণিত, সরি তুমি অপশনাল নিচ্ছ কম্পিউটার অথবা কৃষি, তোমার গণিত ছিল না, তুমি কিন্তু এখানে আবেদন করতে পারবে না। তোমার সায়েন্স ব্যাকগ্রাউন্ড থাকলেও তুমি এখানে আবেদন করতে পারবে না, কোনোভাবেই পারবে না। তো এইভাবে তোমরা এসব দেখে নিবা। এরপরে নিচের দিকে যদি আমি আসি, এখানে দেখো টোটাল মোট সিট আছে 1795টা, আর এখানে ভর্তি ফি হচ্ছে 1000 টাকা করে। আর্কিটেক্ট বিভাগের জন্য 1200 টাকা। আর আমরা আবেদন করতে পারবো 16 তারিখ বিকাল 4টা থেকে 19 ডিসেম্বর 2025 সাল রাত 12টা পর্যন্ত। তো মোটামুটি এই ছিল একটু শর্টকাটে যা ব্যাখ্যা করলাম আর কি। আর ভর্তি পরীক্ষা 26 থেকে 28 তারিখের মধ্যে অনুষ্ঠিত হবে। আর প্রবেশপত্র যেটা আছে এটা আসলে ভর্তি পরীক্ষা শুরু হওয়ার 5 দিন আগে থেকেই আসলে ওয়েবসাইটে পাওয়া যাবে আর কি। তো চলো আমরা এখন হচ্ছে কীভাবে আবেদন করবো সেই প্রসেস দেখা দিচ্ছি। এখানে প্রথমে এই যে একটা ইয়ে দেওয়া আছে যে HSTU AC.BD admission index, তোমরা ডিরেক্ট এটার উপরে ক্লিক করে এখান থেকে আবেদন করতে পারো, অথবা আমি যে প্রসেস দেখা দিচ্ছি ক্রোম ব্রাউজারে আসবা। তো ক্রোম ব্রাউজারে আসার পরে এখানে তোমরা লিখবা হচ্ছে HSTU admission, আমি এবার দেখাই দিচ্ছি, HSTU admission লিখে সার্চ দিবা। তো এটা লিখে সার্চ দেওয়ার পরে এরকম একটা ইন্টারফেস আসবে তোমার হচ্ছে, দেখো এরকম একটা ইন্টারফেস আসবে। এখান থেকে প্রথম যে ইন্টারফেসটা আসবে আন্ডার গ্রাজুয়েট অ্যাডমিশন 2026, সেটার উপরে ক্লিক করে দিবা। তো আমি এখান থেকে এটার উপরে ক্লিক করে দিলাম, দেওয়ার পরে এরকম একটা পেজ আসলো। এখানে প্রথমে ইম্পর্টেন্ট ডেটস দেওয়া আছে, কবে কবে ডেডলাইন শেষ হবে, এক্সাম কবে হবে, এখানে দেখে নিবা। আর তোমরা যদি আসলে বিজ্ঞপ্তি দেখতে চাও, এখানে ভিউ নোটিশের উপরে ক্লিক করলে তোমরা এই সার্কুলারটা দেখতে পারবা।
আর যদি কোনো ধরনের জানার থাকে, এটার উপরে যদি ক্লিক করো, তো মোটামুটি এখান থেকে তোমরা বাকি সব কিছু জানতে পারবা। তো আমি এখান থেকে এই click here to log in যে অপশনটা আছে, এটার উপরে ক্লিক করে দিব। তো এটার উপরে ক্লিক করলাম। এটার উপরে ক্লিক করার পরে এইরকম একটা ইন্টারফেস আসবে। দেখো, এখানে এরকম একটা ইন্টারফেস আসলো যে log in here, applicant ID এবং পাসওয়ার্ড। তো আমার আসলে অ্যাপ্লিকেন্ট আইডি এবং পাসওয়ার্ড নাই, আমি এটা আসলে পাবো কই? তো এই জন্য আমাকে হচ্ছে রেজিস্ট্রেশন করতে হবে। তো এখানে রেজিস্ট্রেশন করার জন্য কি করব? এখানে লেখা আছে যে রেজিস্ট্রেশনের জন্য এখানে ক্লিক করুন, আর উপরে লেখা আছে রেজিস্ট্রেশন। তুমি দুইটা যে কোনো একটা জায়গায় ক্লিক করলেই হবে। তো আমি এখান থেকে এটার উপরে ক্লিক করলাম। তো এইখানে ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস আসবে। দেখো, স্টুডেন্ট রেজিস্ট্রেশন, তোমার HSC board, HSC sorry HSC board, HSC roll, registration এবং এইচএসসি পাসিং দিতে হবে। আর এসএসসির ক্ষেত্রেও সেম, তোমার SSC board, SSC roll, registration, passing year দিতে হবে। এসব দেওয়ার পরে তোমার কন্ট্যাক্ট ইনফো যেটা আছে, পার্সোনাল মোবাইল নাম্বার, তুমি এখান থেকে তোমার পার্সোনাল যে ফোন নাম্বারটা আছে সেটা এখান থেকে দিয়ে নিবা। তো এই ডিটেলসগুলো দেখো, প্রথমে তোমার এখান থেকে তোমার যে বোর্ড আছে, তুমি এখান থেকে তোমার বোর্ড সিলেক্ট করবা, রোলটা দিবা, রেজিস্ট্রেশন দিবা আর পাসিং ইয়ার দিবা। এটা দেওয়া শেষ। এরপরে তুমি তোমার এসএসসি যে ডিটেলসগুলো আছে এগুলো দিবা। তো এখান থেকে ধরো এসএসসি সেম বোর্ড দিলা, রোল দিলা, রেজিস্ট্রেশন নাম্বার দিলা, এবার পাসিং ইয়ার যেটা আছে এটা এখান থেকে দিবা। এগুলো দেওয়া শেষ। তোমরা তোমাদের রোলগুলো রেজিস্টার করে এখানে সুন্দর মতো বসায় দিবা। এরপর তোমার একটা পার্সোনাল ফোন নাম্বার যেটা আছে সেটা এখান থেকে দিবা। তো এই ডিটেলসগুলো দেওয়া হলে তুমি এখান থেকে সাবমিট বাটন যে অপশন আছে এটার উপরে ক্লিক করে দিবা। তো এটার উপরে ক্লিক করার পরে আমাদের নেক্সট পেজে যাবে। তো এখানে একটা জিনিস লক্ষ্য করবা, এই যে এখানে ভেরিফিকেশনের একটা অপশন আছে, যদি এটা তোমার ঠিকঠাক না থাকে তাহলে কিন্তু তোমার পরবর্তী পেজে লোডিং নিবে না। তো তোমরা অবশ্যই এটা চেক করবা। তো আমি এখান থেকে অল ডিটেলসগুলো এখানে বসায় দিয়ে এরপর এখান থেকে এই সাবমিট বাটনের উপরে একটা ক্লিক করে দিলাম। দেখো, সাবমিট বাটনের উপরে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস আসবে, তোমার হচ্ছে আবার এইরকম একটা পেজে নিয়ে আসবে। তো এখানে নিয়ে আসার পরে আমি হচ্ছে যে ফোন নাম্বার এখানে দিয়ে রেজিস্ট্রেশন করছিলাম সেই ফোন নাম্বারে আমার একটা user ID, sorry applicant ID এবং পাসওয়ার্ড সম্বলিত একটা SMS গেছে। তো আমার ওই অ্যাপ্লিকেন্ট আইডি এবং পাসওয়ার্ড দিয়ে আমি এখান থেকে লগ ইন করবো। তো এখানে আমার হচ্ছে আমি আমার অ্যাপ্লিকেন্ট আইডিটা আমি প্রথম দিকে বসায় দিব। এটা হচ্ছে তুমি যে ফোন নাম্বার দিছো তোমার ফোন নাম্বারে কিন্তু এই অ্যাপ্লিকেন্ট আইডিটা যাবে। এরপর আমি এখান থেকে পাসওয়ার্ডটা বসাই দেবো। আমাদের পাসওয়ার্ডটা আমি পাইছি ফোনে, তো এটা আমি এখান থেকে বসাই দেবো। তো অবশ্যই এই জন্য ফোন নাম্বারটা ভালো মতো দিবা। তো আমার পাসওয়ার্ডটাও দেওয়া শেষ। অ্যাপ্লিকেন্ট আইডি এবং পাসওয়ার্ড আমি এখান থেকে ভালো মতো বসাই দিলাম। আমি এখন এখান থেকে লগ ইনের উপরে ক্লিক করে দেবো। তো আমি এখান থেকে লগ ইনের উপরে একটা ক্লিক করে দিলাম।
তো এখন দেখো, লগ ইনের উপরে ক্লিক করার পরে এরকম একটা অপশন আসবে, প্রোফাইল, পার্সোনাল ইনফো, তারপরে এইচএসসি ইনফরমেশন। তারপরে আমি যদি নিচের দিকে আসি, স্ক্রল করি, দেখো নিচের দিকে আসলে আমার এখান থেকে এইচএসসি ইনফরমেশন, এখান থেকে এডিট অথবা ভেরিফাইড করতে হবে, এসএসসি ইনফরমেশন এডিট অথবা ভেরিফাই করতে হবে। তো এটা মূলত আসলে কেন ভেরিফাই করতে হবে? যদি মনে হয় যে না, তোমার রেজিস্ট্রেশন নাম্বার ভুল হয়েছে বা রোল নাম্বার ভুল হয়েছে, কোনো কিছু চেঞ্জ করবা, তুমি এখান থেকে এডিট করতে পারো। তো আসলে এটা কোনোভাবে মানে ভুল হওয়ার কথা না, কারণ তুমি যদি ভুল করো তাহলে তোমার আসলে এই পেজে কখনো নিয়ে আসবে না। তো যেহেতু ঠিকঠাক আছে এখান থেকে, তো আমি এই ভেরিফাই যে অপশনটা আছে, আমি এখান থেকে এই ভেরিফাই অপশনের উপর একটা ক্লিক করে দেবো। তো তোমরা তারপরে একবার এখান থেকে চেক করে নিবা যে তোমাদের আসলে এটা ঠিকঠাক আছে কিনা। যে তোমার হচ্ছে সতর্কতা অবলম্বন করা সবসময় ভালো আর কি। তো আমার যেহেতু ঠিক আছে, আমি এখান থেকে এইচএসসির যে ইনফরমেশন এটার উপরে ভেরিফাইয়ের উপরে একটা ক্লিক করে দিলাম। তো ভেরিফাইয়ের উপরে ক্লিক করার পরে দেখো যে success, you have complete the HSC data verification, এরকম একটা লেখা উপরে আসবে। তো এরপরে আমি এটা ক্লোজ করে দিলাম। তো এটা যখন হবে, দেখো এখানে লেখা আছে যে ভেরিফাইড, মানে আমার এইচএসসি ইনফরমেশনটা আমার এখান থেকে ভেরিফাইড, মানে সব ঠিকঠাক আছে। তো এটা যখন ঠিক থাকবে তখন নিচের দিকে আবার আসবা, এসএসসি যে ইনফরমেশন আছে তোমার এবার এটা এখান থেকে ভেরিফাইড করতে হবে। তো আমার হচ্ছে এসএসসির মোটামুটি সব কিছু ঠিকঠাক আছে, আমার এখন এখান থেকে আমি এই ভেরিফাইডের উপরে একটা ক্লিক করে দিব। তো ক্লিক করার পরে সেম আগের মতোই একইভাবে আমার এখান থেকে দেখো আসলে you have complete the SSC data verification, এখান থেকে এরপর ক্লোজ করে দিবা। তো মোটামুটি সব কিছু দেওয়া শেষ। এবার এখান থেকে দেখো ফটো যে অপশনটা আছে, এখান থেকে আমার ফটোটা সিলেক্ট করতে হবে। তো মূলত আসলে ফটোটা সিলেক্ট করার কিছু এখানে ক্রাইটেরিয়া দিছে, অনেক সুইচ দিয়ে দিছে যে তোমার আসলে ফটো সিলেক্ট করার যে ব্যাপারটা আছে এটা এখান থেকে দিতে হবে। তো আমি যদি নিচের দিকে আসি, আমার আসলে নিচের দিকে এই ইনফরমেশনগুলোই আছে। তো এখান থেকে দেখো এই এডিট ফটোর উপরে একটা আমি ক্লিক করে দিলাম। তো এটার উপরে ক্লিক করার পরে আমার এরকম একটা অপশন আসবে। এখানে কিছু ইনফরমেশন দিচ্ছে যে অস্পষ্ট বা ঝাপসা ছবি, মোবাইল ফোনে তোলা ছবি, আপনার হচ্ছে ফটোকপি দোকান থেকে প্রিন্ট করা বা অন্য কোনো স্ক্যান করা ছবি এখানে গ্রহণযোগ্য হবে না। ইহাতে আপনার পরীক্ষার প্রবেশপত্র বাতিল হতে পারে। এরকম ছবি দিলে আপনার পরীক্ষার প্রবেশপত্র বাতিল হওয়ার সম্ভাবনা আছে। দ্বিতীয় হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যবহৃত ছবি বা সেলফি গ্রহণযোগ্য নয়। আপনি যে ছবিটা আসলে ফেসবুকে দিচ্ছেন বা ইনস্টাগ্রামে দিচ্ছেন ওইরকম ছবি এখানে দিতে পারবেন না। আর ছবির ব্যাকগ্রাউন্ড অবশ্যই সাদা অথবা নীল হতে হবে। তো পরীক্ষা কেন্দ্রে কোনো বিড়ম্বনা এড়াতে স্টুডিও থেকে তোলা ছবি এখানে ইউজ করতে পারেন, এটা সবথেকে ভালো হয়। আর ছবির আকার অবশ্যই 200 পিক্সেল গুণন 200 পিক্সেল হতে হবে। আর ফাইল সাইজ 100 কিলোবাইটের মধ্যে হতে হবে।
তো দেখেন এখানে কিছু নমুনা দিচ্ছে যে এই ধরনের ছবিগুলো ইউজ করা যাবে না। তো একদম ফর্মাল যে ছবিটা আছে সেটা আপনার এখান থেকে ইউজ করতে হবে। দেখেন এই ছবিটা যেন ফর্মাল আছে, নিচে একটু নমুনা দিয়ে দিচ্ছে, এরকম ছবি আপনার এখান থেকে ইউজ করতে হবে। তো যদি আপনার ছবি স্টুডিও থেকে উঠায় রাখেন বা আপনার কাছে ছবি আছে, তো আপনি এডিট করে দিতে পারেন। কারণ মোটামুটি আমরা আসলে 300 গুণন 300 পিক্সেলের ছবিটা সবসময় আমরা আমাদের কাছে রাখি। তো এখানে 200 গুণন 200 চাইছে। তো আপনারা পিক রিসাইজার অপশন থেকে এটা আপনারা এডিট করে নিতে পারেন। তো ছবির মূলত কাজ এটা। আর ছবির ক্ষেত্রে অবশ্যই ভালোভাবে সতর্কতা অবলম্বন করবেন, কারণ ছবিটা আসলে বারবার এখানে দেখেন ছবিটার ক্ষেত্রেই অনেকবার ইয়ে দিয়ে দিয়েছে। তো এখানে আরেকটা জিনিস আছে, দেখেন অস্পষ্ট ঝাপসা বা অনুপযুক্ত ছবি এখানে আপলোড করলে পরীক্ষার প্রবেশপত্র বাতিল হতে পারে। তো শুধুমাত্র স্টুডিওতে অফিসিয়াল ধাঁচের পাসপোর্ট সাইজের ছবি এখানে গ্রহণযোগ্য। তো আমি আমার এখান যেহেতু হচ্ছে ঠিকঠাক আছে, তো আমি এখান থেকে ছবিটা দিয়ে দিব। আর এখানে লেখা আছে যে কোনো একটি ইউনিটে আবেদন সফলভাবে সম্পন্ন হলে আপলোডকৃত ছবি আপডেট করার কোনো সুযোগ থাকবে না। মানে আপনার এখান থেকে যদি কোনো কোনো ইউনিটে আপনি আবেদন করেন তাহলে মানে সফল হয়, আপনার পেমেন্ট করার পরে আপনার ছবি আপলোড করার কোনো অপশন থাকবে না। তো আমার মোটামুটি ছবি ঠিকঠাক আছে, আমি এখান থেকে চুজ ফাইলের উপরে ক্লিক করে দিলাম। তো চুজ ফাইলের উপরে ক্লিক করার পরে আপনার যে ফোল্ডারের ছবিটা আছে সেই ফোল্ডারটা এখান ডিরেক্ট ওই পেজে নিয়ে যাবে। তো এখান থেকে আমি আমার যে ছবিটা আছে আমি আমার ছবিটা আপলোড করে দিব। তো দেখেন আমি আমার যে ছবিটা আছে এখান থেকে আপলোড করে দিলাম। আমার যদি ছবিটা ঠিকঠাক থাকে আমার এখানে নিচের দিকে হয়তো উপরের দিকে শো করবে। এই আমি যদি উপরে যাই, সরি পরের পেজে এটা আমার শো করবে। তো আমি যদি নিচের দিকে আসি, যে এখানে দেখেন লেখা আছে যে আমি অবগত আছি যে অস্পষ্ট ঝাপসা বা অনানুষ্ঠানিক ছবি যেমন সেলফি, বাসায় বা তোলা ছবি আপলোড করলে আমার পরীক্ষার প্রবেশপত্র বাতিল হতে পারে। শুধুমাত্র স্টুডিও তোলা পরিষ্কার ব্যাকগ্রাউন্ড সহ অফিসিয়াল ধাঁচের পাসপোর্ট সাইজের ছবি গ্রহণযোগ্য। আর গত বছরে এরকম ছবির অস্পষ্টতার কারণে অনেকেরা আসলে প্রবেশপত্র বাতিল করা হয়ে গেছে। মানে এটা মূলত করে আসলে ওনারা যেহেতু ওই অনেকে প্রক্সি পরীক্ষা দেয়, যার কারণে এরকম আর কি সিস্টেম করানো আছে। তো ছবি আপলোড করা শেষ। এরপর এখান থেকে টিক মার্ক যে অপশনটা আছে এটার উপর টিক মার্ক দিয়ে দিলাম। টিক মার্ক দেওয়ার পর এখান থেকে সাবমিট বাটনে আমরা ক্লিক করতে হবে। তো আমার ছবি আমি এখান থেকে ছবি আপলোড যেহেতু শেষ, সাবমিট বাটনের উপর একটা ক্লিক করে দিলাম। তো যদি আপনার ছবি ঠিকঠাক থাকে তাহলে এখানে লেখা আসবে যে সাকসেস, ছবি আপলোড সফল হয়েছে। যেহেতু আমার এই লেখাটা আছে তার মানে আমার এখান থেকে ছবি আপলোড কমপ্লিট। যদি আমি এখানে দেখেন আমার এখানে মূলত ছবির যে আপলোডটা আছে এটা আমার একদম সাকসেসফুল। যদি ছবিতে কোনো সমস্যা হয় তাহলে কিন্তু এরকম সমস্যা হতে পারে। তো এটা আমার শেষ। আমি এখন যদি নিচের দিকে আসি, এখানে অল ডিটেলসগুলো দেখাচ্ছে, আমার মোবাইল নাম্বার, তারপরে আমার হচ্ছে নেম, তারপর আমার পিতার নাম, মায়ের নাম, আমার জন্ম তারিখ সব কিছু দেওয়া আছে। জিপিএ স্কোর এখানে আসলে এইচএসসির সাথে 3 দিয়ে গুণ করা হবে আর এসএসসি গুণন 2 দিয়ে গুণ করা হবে। এটা জিপিএ আসলে স্কোর যেটা হবে সেটা আর কি। এবার এখান থেকে কোটার অপশন যেটা আছে, তো এটার উপরে ক্লিক করবেন। যে আপনার যদি কোনো কোটা থাকে তো দিবেন, না থাকলে দেওয়ার দরকার নাই। তো যেহেতু আমার কোনো কোটা নাই, not applicable দিলাম, দিয়ে আপডেট করলাম। তো আমার এখান থেকে কোটার অপশনটা ক্লিয়ার হইলো, যেহেতু আমার কোনো কোটা নাই আর কি। তো এরপরে এখান থেকে কোশ্চেন ল্যাঙ্গুয়েজ, মানে আপনি কোন মাধ্যমে পরীক্ষা দিবেন। তো এখান থেকে আমি সিলেক্ট ল্যাঙ্গুয়েজের উপরে ক্লিক করে দিলাম। দেওয়ার পরে আমার যেহেতু আমি বাংলায় দিব, তো আমি এখানে বাংলার উপরে একটা ক্লিক করে দিলাম। তো কোটা আমার নাই, আমার হচ্ছে কোশ্চেন ল্যাঙ্গুয়েজ বাংলা, এটাও সব ঠিকঠাক আছে। তো এরপরে নিচের দিকে যখন আসবো, যে আমার আবেদনকৃত মানে আমার অ্যাভেলেবেল ইউনিট, মানে যেসব ইউনিটে আবেদন করতে পারবো বা পরীক্ষা দিতে পারবো সেগুলো দেওয়া আছে, যে এখান থেকে আমি সি এবং ডি ইউনিটে আবেদন করতে পারবো। তো এখান থেকে এই অ্যাপ্লাই নাও যদি ক্লিক করি, আমি এখান থেকে যে ইউনিটে আবেদন করবো সেটার উপরে ক্লিক করলে এখান থেকে অ্যাপ্লাই নাও মানে এটা অ্যাপ্লাই হয়ে যাবে আর কি। আর নিচের দিকে তো আমার HSC information, verify HSC information এগুলো এখান থেকে দেখাচ্ছে। মানে আমার মূলত মানে প্রাথমিক যে কাজগুলো আছে এগুলো আমার এখান থেকে শেষ। এখন আমার এখান থেকে অ্যাপ্লাই করে আমার টাকাটা পেমেন্ট করতে হবে। তো চলো আমি আসলে তোমাদের একটা ইউনিটে আবেদন অ্যাপ্লাই করে দেখা দিচ্ছি। তো এখানে আমার বিজনেস আর হচ্ছে এই সোশ্যাল সায়েন্স যে অপশনটা আছে, এই দুইটাতে আমি আবেদন করতে পারবো এখান থেকে। তো আমি এখান থেকে আসলে প্রথমে এই সোশ্যাল সায়েন্স অ্যান্ড হিউম্যানিটিজ যেটা আছে এটার আমি অ্যাপ্লাইটা করব। তো আমি এখান থেকে এটার উপরে ক্লিক করে দিলাম। তো এটার উপরে ক্লিক করার পরে এখানে ছবির যে নীতিমালাটা আছে এটা অবশ্যই আরেকবার এখান থেকে শো করবে যে ছবি ঠিকঠাক আছে কিনা। তো আপনি এটা চেক করে নেবেন যে আপনার ছবি ঠিকঠাক আছে কিনা, তারপরে কোটা আপনি আছে কিনা, কোশ্চিন ল্যাঙ্গুয়েজটা কি, এখানে অবশ্যই ভালোভাবে এখান থেকে চেক করে নেবেন। তো আমার কোশ্চিন ল্যাঙ্গুয়েজ বাংলা, ছবি ঠিকঠাক আছে, কোটা নাই। এখানে বলা আছে কোটা আবেদনের ক্ষেত্রে বিধিমালা অনুযায়ী কোনো তথ্য ভুল প্রমাণিত হলে আপনার আবেদন বাতিল হবে। তো আমার মোটামুটি সব ঠিকঠাক আছে। তো এখান থেকে আমি নিচের দিকে আসবো। এখানে আমি এটা আবার টিক মারি দেবো। দেখেন ছবির ক্ষেত্রে আবার বলা আছে যে আমি অবগত আছি অস্পষ্ট ঝাপসা বা আনুষ্ঠানিক ছবি, মানে ছবির বিষয়টা আবার এখান থেকে কি বলা আছে। তো আমার যেহেতু ছবি আল্লাহর রহমতে ঠিক আছে, কোনো সমস্যা নেই। তো আমি এখান থেকে কনফার্ম করে দেবো। তো আমি কনফার্মের উপরে একটা ক্লিক করে দিলাম। তো কনফার্মের উপরে ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস আসবে এখান থেকে, যে আমার এখান থেকে পেমেন্ট করতে হবে আর কি 1012 টাকা 13 পয়সা। তো এটা করলে মোটামুটি এখান থেকে এই কাজটা শেষ। তো আমি এখান থেকে নগদের যে নাম্বারটা আছে নগদ মার্চেন্ট থেকে আমার পেমেন্ট করতে হবে। তো আমি এখান থেকে আমার নগদ যে নাম্বার এটা আমি এখান থেকে দিলাম।
তো আমার নগদ নাম্বারটা আমি এখান থেকে দেওয়ার পরে এই প্রসিড অপশনটা আছে, এটার উপরে একটা ক্লিক করে দেবো। এটার উপরে ক্লিক করার পরে আমার ফোনে একটা ওটিপি আসবে, আমার এখান থেকে ওটিপি দিতে হবে। মানে আমি আসলে যে নাম্বার দিলাম সেই নাম্বারে একটা আমার ওটিপি আসলো। তো আমি এখান থেকে ওটিপিটা দিলাম, দেওয়ার পরে এই প্রসিডের উপরে আবার এখানে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করার পরে আমার এখান থেকে পিন নাম্বার দিতে হবে, আমার নগদের যে পিন নাম্বারটা আছে আমি এটা এখান থেকে দিলাম। দেওয়ার পরে এই প্রসিডের উপরে ক্লিক করলে আমার এখান থেকে পেমেন্ট কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তো আমি এখান থেকে এই প্রসিডের উপরে একটা ক্লিক করে দিলাম। তো প্রসেসিং আমার এখান থেকে দেখেন পেমেন্ট সাকসেসফুল একটা SMS চলে আসছে। তো এখান থেকে ক্লোজ করে দিলাম। তো এখন দেখেন আমার ডিরেক্ট এই পেজে নিয়ে আসছে, আমি নিচের দিকে আসি। দেখেন পেমেন্ট করার পরে আমার কিন্তু এখানে জিপিএ স্কোরটা শো করতেছে এখন। এই আমার কিন্তু পেমেন্ট করার আগে জিপিএ স্কোর শো করে নাই। তো যেহেতু আমার এটা এখান থেকে শো করতেছে, আমার আবেদন কমপ্লিট হয়ে গেছে। তো এখানে দেখেন social science and humanities successfully applied, মানে আমার এই ইউনিটে আবেদন সফলভাবে সম্পন্ন হয়ে গেছে। তো এখান থেকে পেমেন্ট স্লিপ যেটা আছে আমি এটা এখান থেকে ডাউনলোড করে নেব। তো আমি এটার উপরে ক্লিক করলাম, করার পরে এরকম পেমেন্ট স্লিপ চলে আসলো। এটা এখান থেকে আমি আসলে কন্ট্রোল পি দিয়ে প্রিন্ট করে নিলাম। তো মূলত আসলে এটাই আসলে মূলত কাজ যেটা আর কি আপনার। তো আপনি যদি অন্য কোনো ইউনিটে আবেদন করতে চান আবার ব্যাক দিবেন, দিয়ে আপনার প্রোফাইলে যাবেন। ধরেন আপনি যদি এখান থেকে এই সি ইউনিটে আবেদন করতে চান, তো অ্যাপ্লাইয়ের উপরে ক্লিক করবেন, করার পরে আবার সেম আগের প্রসেস চলে আসবে। আশা করি আপনি সেমভাবে অ্যাপ্লাই করবেন। তো এই ছিল মূলত আজকের ভিডিও। তো A to Z একদম প্রথম থেকে শেষ পর্যন্ত আপনাদের দেখাই দিলাম। যদি এরপরেও কোনো সমস্যা হয় অবশ্যই কমেন্ট করবেন, অবশ্যই জানাবেন। আর ছবি আপনার হচ্ছে ইয়ে নিয়ে যদি সমস্যাটা আছে, তো এটা আমার অন্য একটা ভিডিওতে দেখানো আছে ছবিটা। তা এইখান থেকে যদি ক্রোমে গিয়ে পিক রিসাইজ লিখে সার্চ করার পরে ওখান থেকে আপনি আসলে আপনার ছবিটা ডাউনলোড করতে পারবেন বা রিসার্চ করতে পারবেন। তো এভাবেই মূলত আবেদনটা করতে পারেন। তো আজকে এ পর্যন্তই, দেখাবেন নেক্সট কোনো ভিডিও। ততক্ষণ সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।